ময়নার মা আমি মাছ ধরতে যাইতাছি দোয়া কইরো আজকে যা জালে বড় বড় মাছ বাজে তাইলে একটু ভালো মন্দ বাজার করতে পারবো অনে দোর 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 তুমি এসো বাজার লইয়া কবেদি একই আমারে একখানি সোনার গয়না গড়াইয়া দাও তার কোনো খবর নাই ময়নার মা এমন করে বলছো কেন আমি কি চেষ্টার কোনো কমতি রাখি বলো জালে মোটে মাসি বাজে না আমি কি করবো কও আমি ওইসব বুঝি না বাপু আমার মনের আশা যেন আজকে পূরণ হয় আমি কইয়া দিলাম ময়নার মা আমার কি তোমারে দিতে মন চায় না তোমার কি মনে হয় আমি তো সাধ্যে কুলাইয়ে উঠতে পারি না তা তুমি বোঝো না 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 বাপু আজগো যদি আমার মনের আশা পূরণ না করো তাইলে আমি আর তোমার বাড়ি থাকুন না আমি আজগোয় বাপের বাড়ি চললে যাবো কইয়া দিলাম এমন করে কইলে হয় ময়নার মা আমি দেখি কি করা যায় আজ গো আমি গভীর দলে যাব যেন কান্তাসে আর বাসাও বাঁচাও না এই সমুদ্রের কি ডায়ে আইব ও আমার মনের ভুল মনে হয় যাই যাই আমি আমার কামে যাই আরে ওইখানে একখান মাছ পইরা আছে না ওই মাছটাই তো দেখি কথা কইতাছে দেখি তো কাছে যাইয়া

এ আয়ায় আয় কি গো ফিরে আইলে যে নিশ্চয়ই মাছ পড়েনি কপালে এর জন্যই ফিরে আইছো? হায় হাই হায় হায় রে আমার কপাল আরে আরে শোনো তো আগে ময়নার মা চেছামেছি করতেসু শোনো কি হইছে আজকে মাছ ধরতে যাইয়া কেম্বলয় মাছ ধরবো ওই ঘটনার পরে কও দেহি ই শুনে বা নতুন নতুন কি শুনে বা نیشت سوی کنوه کنوزو هده با آرکی آرکی سوی نه نه گو مای نرما کی روی سه شونو آگهی পড়া এই সুযোগ কি কেউ হাতছাড়া করে বোকা যেন কোন জায়গার এত বড় সুযোগ কেউ হাতছাড়া করে এই মাছ যদি এখন আবার ধরা না দেয় তুমি এখনই আমার সামনেই মাছটা ডাকবা আর তার কাছে সোনা দানা চাইবা তাড়াতাড়ি এখনই ওই মাছটা তুমি ডাকো আমি আর কিছু শুনতে চাই না হ্যাঁ কি বলো ময়নার মা কেন আমি তার কাছে সোনা দানা চাইবো সে এখন বিপদে পড়ছিল আমি তার একটু সাহায্য করছি এর বিনিময়ে কি তার থেকে আমি সোনা নিতে পারি ইস নিজের কামাই করার মুরুদ নাই আইসে এখন উপকারী বন্ধু তাড়াতাড়ি এক্ষুনি ওই সোনালি মাস্টার ডাক দাও ডাক দিয়া ওর কাছ দিয়ে সোনা চাও সোনালি মাস সোনালি মাস আমার এক্ষুনি তোমারে দরকার তুমি দেখা দাও বন্ধু দেখা দাও আরে আরে সত্যি তো সত্যি তো এ দেখি একখান স্বর্ণের মতো মাছ হ্যাঁ উপকারী বন্ধু আমি চলে এসেছি তোমার ডাকে তুমি বলো তুমি আমার কাছে কি চাও আমি বলছি আমি বলছি তুমি আমাকে অনেক অনেক সোনার গয়না দাও বন্ধু আমি অনেক ধনী হইতে চাই আমাকে অনেক অনেক সোনার গয়না দাও বন্ধু আমি নিশ্চয়ই নাকি আমি এখন বাড়ি করবো নাকি আমি তো একটু খাটু তাইলে আমি কি এক্ষণ লম্বা হব কি করবো আমি আচ্ছা তুমি আমাকে অনেক স্বর্ণ দাও আর আমাকে একটু লম্বা করিয়ে দাও ঠিক আছে আমি তোমার দ্রুত উৎসব পূরণ করছে কিন্তু মনে রাখো আর মাত্র একবারও তুমি আমারও পাচ্ছো চাইতে পারবো তারপর কিন্তু আর না হ্যাঁ আমারে অনেক স্বর্ণ দেশ ঠিক আছে কিন্তু আমারে এত লম্বা করলা কেন আমি তো এত লম্বা হইতে চাই নাই আমারে খাটো করো খাটো করো ময়নার মা আমি তোমারে আগেই কইসালাম তুমি এত লোভ করতে যাইও না অতি লোভে তাতি নষ্ট তুমি এত বুঝবা না সোনালি মাস তুমি আমারে একটু খাটো কইরে দাও তো ঠিক আছে বন্ধু এই তোমার শেষ আমি পূরণ করলাম হ্যাঁ আমি তো অনেক খাটো হইয়ে গেছি এত খাটো তো হইতে চাই নাই তুমি আমারে আমার মতো কইরা দাও সোনালি মাস আমার ঘাট হইছে আমারে তুমি মাফ কইরা দাও আমি কিছু চাই না আমি এখন নিজের ভুল বুঝতে পারছি দেখছো দেখছো আমি কই সালাম না তুমি এত লোপ করতে যাইও না এখন দেখো আমও গেল সালাও গেল তুমি এত লোপ করতে যাইও না আমি তোমারে বারবার কই সালাম তুমি আমার কথা শুনো নাই হেই হেই আমারে মাফ কইরা দাও তোমরা আমি আর কক্ষনো লোভ করবো না আমারে তোমরা আগের মতোই কইরা দাও আমি আর কিচ্ছু চাই না বধও আমি আর কিচ্ছু চাই না সোনালি মাছ আমি তোমার কাছেই শেষ দেওয়া চাইলাম তুমি আমার বউরে আগের মতো কইরা দাও আমার বউ আমার ভুল বুঝতে পারছে তুমি মাফ কইরা দাও আমাদের আমি আর কক্ষনো তোমারে রাখবো না তুমি আমার বৌরে আগিয়ে মত কইরা দাও এইসব সব শোনা দাদা আমাগো কিচ্ছু চাই না এক সময় একটি সবুজে ভরা সুন্দর তৃণভূমিতে পিঁপড়ে আর একটি ফোরিং বাস করত সারাদিন পিঁপড়েরা কঠোর পরিশ্রম করে দূরের চাষিদের ক্ষেত্র থেকে গমের শস্যদানা সংগ্রহ করে আনত তারা খুব নিয়ম অনুবর্তিতার সাথে কাজ করত প্রতিদিন সকালে সূর্য ওঠার সাথে সাথেই তারা মাঠে যেত এবং মাথায় করে ভারী শস্য বই নিয়ে আসত শস্যদানাগুলো তারা খুব সাবধানে তাদের গুদামে রেখে আবার বেশি শস্যানোর জন্য মাঠে ফিরে যেত এবং খুব পরিশ্রম করত অন্যদিকে ফরিং ছিল খুবই অলস সে সারাদিন গাছের ছায়ায় বিশ্রাম নিত নিজের মনে গান গাইত আর সুস্বাদু খাবার খেত সে তার জীবনকে পুরোপুরি উপভোগ করত এবং এরপর কি হবে তা নিয়ে সে মোটেও চিন্তা করতো না সে সারাদিন কঠোর পরিশ্রম করা বেচারা পিঁপড়দের দেখে করুণাবোধ করত। দিন গড়িয়ে যেতে লাগল আর ফরিং ঘাসের মধ্যে অলসভাবে লাফিয়ে লাফিয়ে সময় কাটাতে লাগলো সে ছিল উষ্ণ খুশি এবং ভরপেট সে সব সময় আনন্দে চি চি শব্দ করত আর গান গাইত কারণ জীবনটা তার কাছে বেশ ভালোই মনে হচ্ছিল অন্যদিকে পিপেরা ঘাম ছড়িয়ে শস্যদানা সংগ্রহ করে তাদের বাসায় নিয়ে যাচ্ছিল একদিন যখন পিঁপড়েরা শস্যদানা বই নিয়ে যাচ্ছিল একটি পিঁপড়ে শস্যের ভার বইতে না পেরে পড়ে গেল সে ক্লান্ত এবং আঘাতপ্রাপ্ত ছিল পিঁপড়েকে সাহায্য করার পরিবর্তে ফরিং তার দিকে তাকিয়ে হাসল পিঁপড়েটি ফরিংকে দেখে বলল হ্যাঁ ফরিং আপনি কি দয়া করে এই শস্যদানাটি আমার বাসায় নিয়ে যেতে পারবেন আমি সত্যিই আপনার কাছে কৃতজ্ঞ থাকব কিন্তু ফরিং তাকে সাহায্য করার আগ্রহ প্রকাশ করল না এবং সে আনমনে তার বেহালা দিয়ে গান বাজাতে লাগলো অনেক চেষ্টার পর পিঁপড়েটা একাই তার শস্য জানাটি তার পিঠে তুলল এবং ফরিংটি বলল আহা তোমরা এত কঠোর পরিশ্রম কেন করছ প্রিয় পিঁপড়ে এসো একটু বিশ্রাম করো এবং আমার সাথে গান শোনো এখন গ্রীষ্মকাল চলছে দিনগুলো দীর্ঘ এবং উজ্জ্বল পরিশ্রম করে রোদে কেন কষ্ট করছো নিজেদের মাথা নিচু করে আরও দ্রুত ক্ষেতের দিকে ছোটে গেল এতে ফরিং আরও জোরে হেসে উঠল কি বোকা ছোট্ট পিঁপড়ে তুমি এসো এসো আমার সাথে নাচো গান গাও কাজ ভুলে যাও গ্রীষ্মকাল উপভোগ করো একটু জীবনযাপন করো কথা শুনে পিঁপড়েটি বলল আমি শীতের জন্য খাবার সংগ্রহ করছি এবং আমি তোমাকে আমার মতো একই কাজ করতে পরামর্শ দিচ্ছি পিঁপড়ের কথা শুনে ফরিং বলল আহা শীত নিয়ে কেন এত চিন্তা করছো বলো তো আমাদের কাছে এখনও প্রচুর খাবার আছে আর শীতের জন্য প্রস্তুতি নিতে এখনও অনেক সময় বাকি কিন্তু পিঁপড়ে জানতো পিঁপড়ের কি করা উচিত এবং সে তার পথে চলে গেল সে নিজের কঠিন কাজ চালিয়ে গেল আর ফরিং তৃণভূমির ওপারে লাফিয়ে লাফিয়ে আনন্দে গান গিয়ে গিয়ে আর নিচে নিচে বেড়াতে লাগলো এভাবে বাকি দিনগুলো চলতে লাগলো শীতের জন্য কাজ করার এবং প্রস্তুতি নেওয়ার পরিবর্তে ফরিং তার অবসর সময়ে নাচতে গান গাইতে এবং খেলতে পছন্দ করত সে বুঝতে পারেনি যে এই চমৎকার গ্রীষ্মকাল চিরকাল থাকবে না এবং শীঘ্রই ঠান্ডা ও বৃষ্টির দিনগুলি আসবে কিছুদিন পরেই গ্রীষ্মকাল পেরিয়ে শরৎ এলো আর শরৎকাল পেরিয়ে শীতকাল এলো সূর্য খুবই কম দেখা যেত দিনগুলো ছোট আর ধূসর ছিল আর রাতগুলো দীর্ঘ এবং অন্ধকার কনকনি ঠান্ডা পড়ল আর তুষারপাত শুরু হলো ফরিং ঠান্ডা হাওয়ায় কাঁপতে লাগলো সে তার চারপাশে থাকা শুকনো পাতা দিয়ে নিজেকে ঢাকার চেষ্টা করলো কিন্তু তীব্র বাতাস সেগুলোকে উড়িয়ে নিয়ে গেল তার খিদে পেল এবং সে কিছুই খেতে পেল না সে নিশ্চিত ছিল যে যদি সে না খায় তাহলে সে খুব শীঘ্রই মারা যাবে সে নিজেকে দুর্বল এবং ক্লান্ত মনে করল সে দ্রুতই বুঝতে পারল তার পিঁপড়ে বন্ধুরাই ঠিক বলেছিল এবং তার প্রস্তুত হওয়া উচিত ছিল এভাবে করতে করতেই ফরিংয়ের আর গান গাওয়ার মতো শক্তি ছিল না সে ছিল ক্ষুধার্থ এবং খুবই ঠান্ডা তুষার থেকে আশ্রয় নেওয়ার মতো তার কোনো জায়গা ছিল না এবং খাওয়ার মতো কিছু খাবার ছিল না তৃণভূমি এবং চাষির ক্ষেত বরফে ঢাকা ছিল এবং কোনো খাবার পাওয়ার উপায় ছিল না ফরিং বলল ও আমি এখন কি করব কোথায় যাব ফরিং ভাবেনি এই শীতকাল দিনে দিনে আরও বেশি ভয়ঙ্কর এবং খারাপ হতে পারে আর যেহেতু সে নিজের জন্য খাবার সঞ্চয় করেনি বা অন্য কাউকে সাহায্য করেনি তাই সে আরেকটি গ্রীষ্মকাল দেখার জন্য আর বেঁচে থাকবে না তার কাছে বরফ থেকে আশ্রয় নেওয়ার মতো কোনো জায়গা ছিল না এবং সে খোদায় মরতে বসেছিল ঠিক তখনই সে দেখল পিঁপড়েরা গ্রীষ্মকালে সঞ্চয় করা খাবার উপভোগ করছে এবং সে মনে মনে সিদ্ধান্ত নিল আমি পিঁপড়েদের কাছে যাব এবং তাদের কাছে যে খাবার চাইব এবং আশ্রয় চাইব এরপরই সে খুশি মনে পিঁপড়েদের বাসায় গিয়ে হাজির হলো এবং তাদের দরজায় করা নাড়ল এবং সে বলতে লাগলো পিঁপড়েরা আমি এসে গেছি তোমরা কি আমাকে একটু খাবার দিবে দেখো আমি তোমাদের জন্য এখন গান গাইতে পারবো আর আমি চাই তোমাদের কাছ থেকে একটু আগুন পোহাতে আর তোমরা আমার জন্য কিছুটা খাবার আনবে তোমাদের ওই সঞ্চয় থেকে পিঁপড়েরা বলল না না ফরিং আমরা তোমার কোনো গান শুনতে চাই না এবং তোমাকে কোনো উপকার করতে চাই না এবং ফরিমটি তখন বলল দয়া করে আমাকে ভিতরে নাও এবং কিছু খাবার দাও তোমরা যদি আমাকে খাবার না দাও আমি নিশ্চিত মারা যাবো পিঁপড়িরা অবাক হয়ে চিৎকার করে উঠলো তুমি কি শীতের জন্য কিছুই সঞ্চয় করনি হে ফরিং গত গ্রীষ্মকালে তুমি কি করেছিলে ফরিম বলল আমার কাছে খাবার জোগাড় করার কোনো সময় ছিল না আমি অবহেলায় আমি গান গিয়ে আমার সময় কাটিয়েছি এবং এখন নিজেকে অনুতাপ করছি আমি গান গাইতে এতটাই ব্যস্ত ছিলাম যে আমি যখন বুঝলাম ততক্ষণে গ্রীষ্ম চলে গেছে পিঁপড়েরা বিরক্তি নিয়ে মাথা নাড়ল এবং ফরিমের দিক থেকে পিঠ ঘুরিয়ে নিজেদের কাজে ফিরে গেল যে পিঁপড়েটা একদিন ফরিংয়ের কাছে সাহায্য চেয়েছিল সে তার দিকে তাকিয়ে বলল সারা গ্রীষ্মকালে আমি কঠোর পরিশ্রম করেছি আর তুমি আমাকে দিয়ে মজা করেছো গান গিয়েছো নেচেছ তখন তোমার শীতকাল নিয়ে ভাবা উচিত ছিল অন্য কোথাও গান গাওয়ার জায়গা খুঁজে নাও হে ফরিং এখানে তোমার জন্য কোনো উষ্ণতা এবং কোনো খাবার নেই